আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা করে। যেটাই নিতে চান একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। খুব সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো, প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি পুরো বাংলাদেশে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। ঈদ উপলক্ষে নতুন ডিজাইন, নতুন কালেকশন, প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ঈদ উপলক্ষে শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, তারপর অনেক সুন্দর সুন্দর ঈদ ড্রেস কালেকশন সব কিছুই কিন্তু আনা হচ্ছে। প্রতিটা জিনিসেরই ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন, নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু পার্টি ব্যাগ, ঈদের পার্টি ব্যাগ চলে এসেছে। এগুলোর সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। এগুলো সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, ঈদের পার্টি ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় বা আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল পাবেন। যেটা নিতে চান, যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম, একশো নিরানব্বই টাকা করে। দুইটা, পাঁচটা, দশটা, চার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দর ডিজাইনের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির। ঈদ উপলক্ষে আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে করে ব্যাগগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছে। ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি আমরা। আমাদের কিন্তু শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, তারপরে হলো আমাদের পার্টি বোরকা, ড্রেস কালেকশন সব কিছু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিটা জিনিসের ভিডিও ছবি দিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। একশো নিরানব্বই টাকা করে নতুন কালার কালেকশন সব কিছু একশো নিরানব্বই টাকা করে। খুব সুন্দর কালার কালেকশন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা করে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা নিতে চান, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন নতুন কালার কালেকশন সব কিছুরই ভিডিও ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনার অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটা একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের ব্যাগে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল হয়েছে ঈদ উপলক্ষে। সবগুলোরই ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে মাশাআল্লাহ খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের পুরানো কাস্টমাররা কিন্তু খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে এবং ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য গিফট থাকবে। যারা পুরনো কাস্টমার ভালো রিভিউ দিয়ে আমাদের কাছে বারবার পারচেস করে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই কিন্তু আমাদের কাছ থেকে সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। নতুন আপুরা, পুরানো আপুরা সবাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নতুন কালেকশন, নতুন জিনিস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে, আপনাদের জন্য আনা হচ্ছে। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, একশো নিরানব্বই টাকা করে ব্যাগ। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ব্যাগ আপনারা আমাদের কাছে পাবেন এত রিজনেবল প্রাইসে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছুই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনার অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। এগুলো বাচ্চাদের স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর বাচ্চাদের স্কুল ব্যাগের কালেকশনগুলো চলে আসছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান, সব ধরনের কালেকশনের ডিজাইন, ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, অফার প্রাইসে পাবেন। একশো নিরানব্বই টাকার অফার প্রাইস। এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।